আপনারা শখের বসে অনেকেই দু এক জোড়া খরগোশ কিনে নিয়ে আসেন, কিন্তু কিনে আনার পর খরগোশ কি কি পছন্দ করে, খরগোশকে কি কি খেতে দিতে হয়, অনেকেই এসব কিছু জানেন না। আর এই কারণেই খরগোশগুলো কিনে আনার কিছুদিনের মধ্যেই দুর্বল হয়ে যায়, শুকিয়ে যায় এবং সবশেষে অসুস্থ হয়ে মারা যায়। তাই আপনাদের সুবিধার জন্য আজকে আমি খরগোশের একটা আদর্শ খাবার তালিকা দেখাবো। কোন কোন খাবারগুলো খাওয়ালে আপনাদের শখের খরগোশগুলো সুস্থ সবল থাকবে আর রোগবালাই মুক্ত থাকবে। তো আসুন জেনে নেওয়া যাক। খরগোশের সুষম খাবারের মধ্যে প্রথমেই রয়েছে ঘাস। একটা খরগোশকে সবসময় সুস্থ সবল রাখতে তার খাদ্য তালিকায় প্রতিদিন 70 থেকে 80% ঘাস রাখতে হবে, কারণ জঙ্গলে কিন্তু খরগোশ ঘাস খেয়েই বেঁচে থাকে আর প্রাকৃতিকভাবেও এটাই তাদের প্রধান খাবার। তাই আপনিও চেষ্টা করবেন আপনার খরগোশগুলোকে প্রতিদিন ঘাস খাওয়ানোর জন্য। আপনি জানলে অবাক হবেন, একটা রিসার্চে জানা গিয়েছে যে সমস্ত খরগোশগুলোকে ছোট থেকে ঘাস খাইয়ে লালন পালন করা হয় সে সমস্ত পোষা খরগোশগুলোর গড় আয়ু 10 থেকে 12 বছর। তারা 10 থেকে 12 বছর বেঁচে থাকে। অন্যদিকে যে খরগোশগুলোকে লতাপাতা কিংবা শাকসবজি খাওয়ানো হয় সে সমস্ত খরগোশগুলোর গড় আয়ু 2 থেকে 3 বছর। তাহলে বুঝতেই পারছেন ঘাস এদের জন্য কতটা জরুরি। তবে অনেক সময় কি হয়, যারা শহরে থাকেন অনেকে ঘাস সংগ্রহ করতে পারেন না। তো ঘাস যদি একান্তই পাওয়া না যায় তাহলে আপনারা দ্বিতীয় যে খাবারটা দিতে পারেন সেটা হলো কলমি শাক। কারণ কলমি শাকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আর এটা খরগোশ খুবই মজা করে খায়। তাই আপনার পক্ষে যদি একান্তই ঘাস সংগ্রহ করা অসম্ভব হয়ে যায় তাহলে আপনি কলমি শাক দিয়েও খরগোশকে পালন করতে পারেন। খরগোশের খাদ্য তালিকায় আপনি 20 থেকে 30% পর্যন্ত শাকসবজি দিতে পারেন। এরা বিভিন্ন শাকসবজি খায়, যেমন গাজর, লেটুস পাতা, কাঁঠাল পাতা। এগুলো আপনি একটু একটু খরগোশকে দিতে পারেন। তবে এই সমস্ত কিছু অতিরিক্ত দেওয়া যাবে না। এই শাকসবজি অতিরিক্ত দিলে এটা খরগোশের জন্য সেফ নয়। আবার এই শাকসবজির তালিকার মধ্যে এমন কিছু শাকসবজি রয়েছে যেগুলো খরগোশের জন্য বিষাক্ত, এতে আপনার খরগোশ মারাও যেতে পারে। তাই ভিডিওর এই পার্টটা ভালোভাবে বুঝে নিন। খরগোশের জন্য বিষাক্ত যে খাবারটা রয়েছে সেটা হলো আলু এবং আলু গাছের পাতা। আপনি যদি খরগোশকে এটা খাইয়ে ফেলেন তাহলে এটা খরগোশের পেটে গিয়ে খাদ্য হজমে বাধা সৃষ্টি করবে, যার ফলস্বরূপ খরগোশ মারা যেতে পারে। এটা ছাড়াও খরগোশের জন্য আরও কিছু বিষাক্ত খাবার হলো আদা, রসুন, পেঁয়াজ। এই পেঁয়াজের খোসা, পাতা বা আদা গাছের ডাল, পাতা এগুলো পুরোপুরি খরগোশের জন্য নিষিদ্ধ। তাই এই সমস্ত খাবারগুলো খরগোশকে ভুলেও খেতে দেবেন না। তো এই সমস্ত কিছু ছাড়াও আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় অন্যান্য শাকসবজি রাখতে পারেন। খরগোশ যে সমস্ত শাকসবজি খায় এদের মধ্যে রয়েছে মূলা শাক, গাজর, বেগুন গাছের পাতা, লেটুস পাতা, কিছু কিছু খরগোশের ক্ষেত্রে আম পাতা, হেলেঞ্চা, ডাঁটা শাক সহ কাঁঠাল পাতা এবং অধিকাংশ শাকসবজি খরগোশকে খেতে দেখা গেছে। অন্যদিকে আপনি যদি খরগোশকে গাজর খেতে দিতে চান তবে সপ্তাহে 2 পিসের বেশি গাজর খেতে দেওয়া ঠিক হবে না।
তো এই ছিল খরগোশের জন্য সুষম কিছু খাবার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনার শখের পোষা প্রাণীগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।